আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছিলে যে এখন এক চক্রধামে ঠাকুরটা আমরা দেখতে যাচ্ছি। ঠাকুরগুলো এক চক্র ধাম মানে আমি নিজেও জানতাম না, ভেবেছিলাম হয়তো একটাই মন্দির, কিন্তু না, এক চক্রধামে সাতটা মন্দির আছে, সেটাই আমাদের হেঁটে হেঁটে দেখতে হবে। হ্যাঁ, অটো কিন্তু আমাদের অনেককে না আগেই নামিয়ে দেওয়ার কথা, এখনও পর্যন্ত আমরা গিয়ে পৌঁছোইনি, এখনও রাস্তায় আছি। চারিদিকে শুধু সবুজ ক্ষেত, এছাড়া আমরা তেমন কিছু দেখতে পাচ্ছিলাম না, পুরো গ্রামে এলাকা আর কি। আর তারপর দেখো টোটো কিন্তু আমাদের অনেক আগে নামিয়ে দিয়েছে। একবার মানুষজনের ভিড় দেখো, কত দূর দূর থেকে মানুষ এখানে নিতাই বাড়িতে যাচ্ছে এক চক্রধামে। আর আমরা গিয়ে কিন্তু আজকে জানতে পারলাম আজকে নিতাইয়ের জন্মদিনও ছিল। তারপর দেখো আমরা ফার্স্টেই চলে এসেছি এই মন্দিরটাতে। তো গেটটা তো ভীষণই সুন্দর ছিল, আমরা ভেতরে আস্তে আস্তে ঢুকলাম। তারপর হঠাৎ চোখে পড়লো একটা রাধা মাধব, খুব সুন্দর খুব মিষ্টি দুটো মূর্তি। তারপর দেখো ওই মন্দিরটা থেকে আমরা কিন্তু আরও একটা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরের ভেতরেও কিন্তু ভীষণ ভালো কারুকার্য করা ছিল। ভেতরে কিন্তু ফটো ভিডিও তোলা নিষেধ ছিল, আমি কোনো রকম মতে অল্প একটুখানি করে নিয়েছি। তারপর দেখো বাইরেটা চলে এসেছি, বাইরেটা কত সুন্দর। তোমরা কারা কারা তারাপীঠে এসে এক চক্রধামের ঠাকুরগুলো দেখে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কিন্তু পুরো সাতটা মন্দির দেখতে পারিনি, চার চারটে মন্দির দেখেই চলে এসেছি। আর এখানে দেখো লক্ষ্মী প্রতিমার মূর্তিটা কত সুন্দর। ওই মন্দিরটা থেকে কিন্তু দেখো আমরা আরও একটা মন্দিরে চলে এসেছি। চলো তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই।
আর যেই মা যোগমায়ার গর্ভে পুত্র সন্তানের জন্ম হলো, সঙ্গে সঙ্গে মা যোগমায়া শুনে গেল প্রভু, প্রভু তুমি আমার ডাকে সাড়া দিয়েছো প্রভু।
নিতাইয়ের জন্মদিন উপলক্ষে কিন্তু এই মন্দিরটাতেও বড়সড়ভাবে কীর্তন হচ্ছিল। আর তোমরা তো দেখলেই পুরো জোগাড়টা রাতের জন্য করা ছিল। তারপর দেখো আমরা ওই মন্দিরটা থেকে কিন্তু হাঁটতে হাঁটতে ইস্কনের মন্দিরে চলে এসেছি। ইস্কন মন্দির তো তোমরা হয়তো অনেকেই জানো, তারাপীঠে আসো বা না আসো ইস্কন মন্দিরের নাম তোমরা হয়তো অনেকেই জানো। দেখো আমরা আস্তে আস্তে ইস্কন মন্দিরের কাছে চলে এসেছি। আর এই মন্দিরটাতে এত ভিড়, আমরা দু এর আগে দুটো ঠাকুর দেখে আসলাম নিতাইয়ের, রাধা মাধবের, কিন্তু এত ভিড় কোনো মন্দিরে দেখিনি। আর এই যে লাইনটা দেখছো এটা কিন্তু ভোগের লাইন, মহাপ্রসাদের লাইন। এখন আমরা যাচ্ছি মেন মন্দিরের ভেতরে। বাইরের গেটটা কত সুন্দর সাজিয়েছে একবার দেখো তোমরা। যাই হোক, এটা কিন্তু আজকের দিনের উপলক্ষেই এত সুন্দরভাবে হয়তো সাজানো। ভেতরে রাধা মাধবের মূর্তিটা খুব সুন্দর, অসাধারণ। তারপর বাইরে বেরিয়ে আমরা একটা রাবড়ি কিনে নিলাম, ওটাই খেতে খেতে চলে এসেছি বাইরের দিকে। এখন যাচ্ছি আরও একটা মন্দিরের দিকে। দেখো রাস্তায় এই গাওয়া ঘি বিক্রি হচ্ছিলো, পুরো ঘরের তৈরি বানানো, এখানকার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, এই জন্য আমরাও একটা নিয়ে নিলাম। আর পাশেই দেখো এখানে কতগুলো গরু ভেড়া রাখা ছিল, এই যে এক প্যাকেট ঘি।
টাটা।
আমরা নিয়ে এখন চলে এসেছি হাঁটতে হাঁটতে নিতাইয়ের বাড়ির দিকে। এই মন্দিরটাতেও ভালোই ভিড় ছিল, কিন্তু আমরা ভেতরে বেশি ঢুকিনি, বাইরেটা জাস্ট একবার গেটের মুখে ভিড় দেখো। আমরা কিন্তু ভেতরে ঢুকে গেটের মুখেই কিন্তু ভোগের লাইন ছিল, আমরা অল্প লাইন দেখে কিন্তু এখানে একটুখানি ভোগ খেয়ে নিয়েছিলাম। ওর উপরে দেখো কত বড় তেঁতুল গাছ, ফোনে হয়তো বোঝা যাচ্ছিলো না, কিন্তু এই তেঁতুল গাছটাতে অঢেল তেঁতুল হয়েছিল। তারপর দেখো আমরা বাড়ির দিকে চলে এসেছি। নেক্সট পার্টটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।